একদিকে বৃষ্টি, অন্যদিকে ধারাবাহিকভাবে জল ছাড়া হচ্ছে ডিভিসির তরফে। মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে পর্যায়ক্রমে জল ছাড়া হচ্ছে, তার ফলে নদ নদীতে বাড়ছে জলস্তর। বাঁকুড়ার সোনামুখীতে সেখানেও দামোদর নদের জল বৃদ্ধি হওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। নড়বড়ে হয়ে পড়েছে বাঁধ। আতঙ্কিত দামোদর নদ তীরবর্তী এলাকার বিস্তৃত অঞ্চলের সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন চাষিরাও। বাঁকুড়া জেলার SONAMUKHI ব্লকের দামোদর তীরবর্তী সমিতিমানা, পান্ডেপাড়া, রাঙামাটি সহ বিস্তীর্ণ এলাকার মানুষরা চরম আতঙ্কে এই মুহূর্তে। দামোদর নদে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। আরও জল বাড়লে গ্রামের ভেতরে জল ঢুকতে শুরু করবে এমনটাই আশঙ্কা। গ্রামে যাতে জল ঢুকে না পড়ে তার জন্য তৈরি করা হয়েছিল একটি বাঁধ। কোটি টাকা ব্যয়ে সেই বাঁধ তৈরির কয়েক বছরের মধ্যেই তা নড়বড়ে হয়ে পড়েছে এমনটাই বলছেন স্থানীয়রা। স্বাভাবিকভাবেই আতঙ্ক বাড়ছে। দামোদর নদে জল বাড়ছে হু হু করে। জলস্তরের পাশাপাশি যদি আরও জল বাড়তে থাকে এরপর, তাহলে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা পর্যন্ত তৈরি হয়েছে। আতঙ্কিত বিস্তৃত অংশের মানুষজন। অন্যদিকে চার দিনের টানা বৃষ্টিতে SONAMUKHI ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হতে বসেছে। পুজোর আগে মাথায় হাত পড়েছে কৃষকদের। যেভাবে আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে তাতে আগামী দিনে আর কিভাবে সংসার চালাবেন তা নিয়ে রাতের ঘুম ছুটেছে কৃষক মহলে। সব মিলিয়ে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত সাধারণ জনজীবন।
নদীতে যা জল বেড়েছে এতে আমরা গ্রামবাসী এবং সবাই আতঙ্কিত। এর ফলে যদি এর থেকে জল বাড়ে আমরা আরও আতঙ্কিত পড়ে যাবো, কেননা কেননা যেটুকু বেড়েছে এতে এতে তো ক্ষতি হয়েছে, গ্রামের লোক সবাই আতঙ্কে রয়েছে এবং এরপরে বৃষ্টি, টানা বৃষ্টির ফলে আরও জল বাড়বে, এর ফলে আমাদের আরও ক্ষয়ক্ষতি বেশি হতে পারে। এর জন্য আমরা সবাই গ্রামবাসী আতঙ্কিত।
সবজি কতটা ক্ষতি হচ্ছে?
সবজির তো পুরো ক্ষতি হয়েই গেছে। এরপরে যে বন্যা হয় তাতে আমাদের ধরো এখন জীবিকা নির্বাহ করাই নিঃস্বার্থ হয়ে পড়বে আর কি।
আচ্ছা, মানে গ্রামে কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, এর থেকে জল যদি বেড়ে বাড়ে, কিন্তু নদীতে গ্রামে জল ঢুকতে শুরু করেছে, কিন্তু এর থেকে জল বাড়লে আরও গ্রাম গ্রামের বাড়িতে জল ঢুকে যাবে।
পুরোটাই আতঙ্কিত। আমাদের এখানে জল বাড়লে বন্যা একদম স্বাভাবিক হবেই। আর এই যখনই বৃষ্টি হয় আমরা তখনই একটা চিন্তায় থাকি যে কি জানি নদীর জল বেড়ে আমাদের পুরো এলাকার জল ঢুকে যাবে, এরকম একটা আশঙ্কায় থাকি আমরা সবসময়। আর এবার যা জল বেড়েছে আর যা বৃষ্টি হচ্ছে, এবার বন্যা হবেই, আমরা এটা ভেবেই নিয়েছি। জমিতে দেখুন না, পুরো জমিগুলো তো জল ঢুকে গেছে, ধানের জমি টমি সব ডুবে যাচ্ছে, ধান কেবল ফুলে বেরিয়েছে, সব জমিতে জল ভর্তি।
উম, জমি উম, এত ভর্তি, আর এরপর যদি একটু জল ঢোকে তাহলে পুরো ধানগুলো ডুবে যাবে, ডুবে গেলেই পুরো ধান নষ্ট হয়ে যাবে, একটা ধানও পাবো না।
সবজির কতটা ক্ষতি হবে? সবজির কতটা ক্ষতি হবে?
সবজি তো পুরোটাই ক্ষতি। দেখুন, সবজিতে জল ঢুকলে সবজি একটাও থাকে না। ধানে তবু একটু চাল হলে একটু থাকতো দু একটা, ওই সবজি একটাও থাকবে না, সব সবজি নষ্ট হয়ে যাবে।
মানে কি বন্যা বন্যার আতঙ্কে আপনারা এই মুহূর্তে রয়েছেন?
হ্যাঁ, অবশ্যই বন্যা তো হবেই মনে হচ্ছে দেখি।
এখন কি?
গ্রামে এখনো জল ঢুকেনি, বৃষ্টির জলগুলোই সব ঢুকে রয়েছে, কিন্তু আরেকটু নদীর জল বাড়লেই জল ঢুকে যাবে।
যেমন যেমন অবস্থা হবে তেমন তেমন আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি নদীর জল খুবই বাড়ে তখন ওই রেস্কিউ স্কুল সেন্টারে কোনো মানে নিরাপদ স্থানে সরিয়ে আনতে হবে এবং সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, আলো ব্যবস্থা করতে হবে, চিকিৎসা যেমন করা হয় প্রতি বছরই, ঠিক আছে। আর কি বলবো যে আমাদের কাছে যা তিরপল স্টক আছে সেটা অলরেডি পঞ্চায়েতকে আমরা বলে দিই আজকে সংগ্রহ করে নেওয়ার জন্য। আর সবজির ব্যাপারে এটা তো মানে কৃষি দপ্তরকে আমি কথা বলছি, এখন কথা বলা হয়নি আমার, ওনাদের লোকজন আজকে বেরোবে, ঠিক আছে। তো মানা এলাকাতে কি কি ফসলের কিরকম ক্ষতি হচ্ছে সেটা একটা মেজার করার জন্য। তো আমরা কিন্তু অ্যালার্ট আছি ভাই, আমরা অ্যালার্ট আছি। প্রকৃতিকে তো আমরা জয় করতে পারবো না, কিন্তু যত রকম ভাবে মানুষকে এই সময় রিলিফ দেওয়া যায়, ঠিক আছে, সেই কাজটা আমরা করবো।